এখন তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে, মোবাইলের মধ্যে কোরআন তেলাওয়াত পাওয়া যায়, অ্যাপসের মধ্যে কোরআন তেলাওয়াত পাওয়া যায়। আমরা সেই অ্যাপসের মাধ্যমে আমরা কি করতে পারি? কোরআন তেলাওয়াত করতে পারি। আমি অফিসে যাইতেছি, গাড়ির মধ্যে বসে রয়েছি, কোনো কাজ নেই, জামের মধ্যে আটকা পড়ে গিয়েছি, তো আমি মোবাইলের মাধ্যমে কোরআন তেলাওয়াত করতে পারি। মোবাইলের মাধ্যমে কোরআন তেলাওয়াত বের করে আমি কী করলাম, বসে বসে কোরআন তেলাওয়াত করলাম। এরকমভাবে অফিসে যখন বসে থাকবো, কোনো কাজ থাকবে না, তখন আমি কী করলাম, কোরআন তেলাওয়াত করলাম। যখন এরকমভাবে বাসায় চলে আসবো, তখন বাসায় বসে বসে আমি কী করলাম, কোরআন তেলাওয়াত করলাম। কোরআন তেলাওয়াত আমাদের করতে হবে, কারণ প্রত্যেকটা হরফে 10টা করে নেকি পাওয়া যায়। কয়টা নেকি পাওয়া যায়? 10টা নেকি পাওয়া যায়। কিন্তু রমজানুল মুবারক মাসে প্রত্যেকটা হরফে 70টা নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। কোরআন তেলাওয়াত যত বেশি করব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত খাঁটি বান্দা হব। কোরআন তেলাওয়াত যত বেশি করব আমার দিল তত পরিষ্কার হবে। কোরআন তেলাওয়াত যত বেশি বেশি আমি করব, আল্লাহ রাব্বুল আলামিন আমার এরকমভাবে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমার গুনাহগুলো এরকমভাবে জড়তে থাকবে, জড়তে থাকবে। যারা কোরআন পড়তে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোরআন পড়ার সামর্থ্য দেয় নাই, তারা কোরআন পড়তে পারে না, শিখতে পারে নাই, তাদের ওইরকম তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেয় নাই, কোরআন পড়তে পারে না, তাদের জন্য কত সুন্দর ব্যবস্থা, তারাবির ব্যবস্থা রয়েছে। তারা খতমে তারাবি শুনবেই, তাদের এক খতম সব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তারা যে খতমে তারাবি শুনবে, প্রতিদিন শুনবে, এই শোনার মাধ্যমে তাদের কি হবে, এক খতম সব হবে। আর আরেকটা জিনিস আমরা করতে পারি, আমরা যারা কোরআন পড়তে পারি না, আমরা যেই কর্মস্থলের মধ্যে থাকি না কেন, আজকে আমাদের এই টেকনোলজির যুগে প্রত্যেকের কাছে মোবাইল রয়েছে। সেই মোবাইলের মাধ্যমে আমরা কি করতে পারি, তেলাওয়াত শুনতে পারি এবং তেলাওয়াত শিখতেও পারি। মোবাইলের মাধ্যমে আমরা তেলাওয়াত শুনতে পারি, আবার তেলাওয়াত শিখতেও পারি। মোবাইলের মাধ্যমে আমি কী করব, তেলাওয়াত শুনবো। মোবাইলগুলো আমরা এরকমভাবে ভালো কাজে ব্যবহার করা যায়, খারাপ কাজে ব্যবহার করা যায়। কারণ মোবাইলের মধ্যে ভালো দিকও রয়েছে, খারাপ দিকও রয়েছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে মোবাইলটা ব্যবহার করব। এরকমভাবে কোরআন শোনার মাধ্যমে আমরা কী করব, মোবাইল ব্যবহার করব। এরকমভাবে মোবাইলের মধ্যে বিভিন্ন বড় বড় আলেম ওলামার ওয়াজ রয়েছে, সেগুলো আমরা শোনার চেষ্টা করব। আমাদের দিলগুলো আস্তে আস্তে পরিবর্তন হবে। তো ভালো কাজ যেটা, সেটা আমরা কী করব, গ্রহণ করব, এবং খারাপ যে কাজটা রয়েছে সেটা আমরা কী করব, বর্জন করব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। লা ইয়াস্তাবী আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহু আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।